হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। আজকে সকালে উঠে সমস্ত কাজ সেরে নিয়ে পুজো দিয়ে ভাত বসিয়েছিলাম। আজকে কোনো টিফিন বানাইনি, ভাতই হয়েছে টিফিন। ছেলে খেয়েছে, দাদাভাই খেয়েছে, আমিও খেয়েছি, মেয়ে এখনও খাইনি। আর আজকে দুপুরবেলা কী রান্না করবো সেটাই তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো, পাশে থাকো, সঙ্গে থাকো। এখানে মাছটা চেনো, এই মাছটা হচ্ছে সমুদ্রের ট্যাংরা মাছ। ট্যাংরা 3-4 রকমের আছে, দেশি ট্যাংরা আছে, এমনি সমুদ্রের ছোটো বড় মাঝারি ট্যাংরা আছে, আর পাঙাশ ট্যাংরাও আছে। এটা হচ্ছে আট ট্যাংরা, আট ট্যাংরা বা ইটে ট্যাংরা, এটা ট্যাংরা মাছ। একটা গোটা মাছ আছে, আমি কেটে নিয়ে এসেছি বাজার থেকে। এটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, 3-4 বার করে ধুয়ে জল ঝারিয়ে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এটা আলু দিয়ে একদম কষা কষা করে রান্না করবো, যেরকম চিকেন রান্না করে সেরকম মশলা দিয়ে চিকেনের মতন রান্না করবো। তাই বড় বড় সাইজের দুটো আলু আমি কেটে ধুয়ে রেখেছি, ডুমো ডুমো করে কেটে নিয়েছি। আর যে মশলা, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আমি পেস্ট করে নিয়েছি, আর একটা টমেটো ধুয়ে আমি কুচিয়ে নিয়েছি। প্রথমে মাছটাকে আমি ভেজে নেবো। তার জন্য কড়া বসিয়েছিলাম, কড়াটা এত গরম হয়ে গেছে আমি ওই জন্য সরষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো ছাড়বো। আর এই মাছটা প্রচুর ফাটে, আমি তেলে দিয়ে চাপা দিয়ে দেবো। মাছটা এক পিঠ ভাজা হয়ে গেলে আমি আর এক পিঠ উল্টে দেবো। মাছ ভাজা বসিয়েছিলাম, মাছ দেওয়ার পরে চাপা দিয়েছি, ফাটছে বলে দেখো এক পিঠ ভাজা হয়ে গেছে, আমি এক পিঠ উল্টে দেবো। মাছ যেমন খেতে ভালো, আমার রান্না করতে গেলে হেবি অসুবিধা, ফাটে প্রচুর। এই মাছটা ছেলে মেয়ে দাদাভাই খেতে ভালোবাসে, বাজারের তেলেই আমি নিয়েছি ওদের জন্য। ভাজা হয়ে গেলে আমি তুলে নেবো মাছগুলো। মাছ ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে নেবো। মাছ কেমন ফাটছে পট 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 করে, ঝালগুলো ফাটে।
মাছ ভাজা সব হয়ে গেছে। মাছ ভাজা তোলার পরে আমি কড়াই অল্প সরষের তেল দিয়ে আলু ভাজা বসিয়ে দিয়েছিলাম। আলুটা ভেজে নিয়েছি অল্প নুন আর হলুদ দিয়ে। আলুটা ভাজা হয়ে গেছে, আমি সব মশলা দেবো। প্রথমে আমি টমেটো কুচিটা দিয়ে দেবো, বাটা মশলাটা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা, আদা রসুন আর পেঁয়াজ মিশিয়ে পেস্ট করেছিলাম ওটা দিয়ে দিলাম। আর গুঁড়ো মশলা দেবো, নুন আছে হাফ চামচ, হলুদ আছে হাফ চামচ, জিরের গুঁড়ো হাফ চামচ, ধনে গুঁড়ো হাফ চামচ, লঙ্কার গুঁড়ো হাফ চামচ। আমি সব মশলা একসঙ্গে কষে নেবো। মশলাটা কষানো হয়ে গেলে তারপর পরিমাণ মতন জল দেবো। আলু মশলা সব কষানো হয়ে গেছে, আমি এবার জল দেবো পরিমাণ মতন। প্রথমে আমি মশলা দেওয়া জলটা দেবো, আর এক গ্লাস জল দিলাম। আর দেবো না আমি, ঝোল রাখবো না, একদম কষা কষা করবো তরকারিটা। এবার আমি চাপা দেবো, ঝোলটা ফুটে উঠলে মাছগুলো দেবো। তরকারিটা জল দিয়ে চাপা দিয়েছিলাম, ফুটে উঠেছে। এবার মাছ ভাজাগুলো আমি সব দিয়ে দেবো। সব মাছ ভাজাগুলো সব দিয়ে দিলাম। সেই ঝোলটা শুকনো হবে আর আলুগুলো সিদ্ধ হয়ে গেলে, আর ঝোল এতটা রাখবো না, একদম গা মাখা গা মাখা ঝোল রাখবো। না আবার আগে একটু শাহি গরম মশলা দিয়ে দেবো। এবার আমি চাপা দিয়ে দেবো। ট্যাংরা মাছের ঝালটা হয়ে এসছে, এবার আমি নামিয়ে নেবো। আলুটা সিদ্ধ হয়েছে কিনা আমি দেখবো। আলুটাও সিদ্ধ হয়ে গেছে। আমি একটু শাহি গরম মশলা দিয়ে দেবো এর ওপর দিয়ে ছড়িয়ে, হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এই ট্যাংরা মাছটাকে একদম চিকেনের মতন করে রান্না করতে হয়, এটা একটা আঁশটা নিয়ে গন্ধ লাগে। যত মশলা দিয়ে রান্না করবে চিকেনের মতন তত ভালো লাগবে খেতে। আর এই মাছটা কাঁটা কম, ওই জন্য আমার ছেলে মেয়ে দাদাভাই খেতে খুব পছন্দ করে মাছটা। আচ্ছা, আমি এবার হয়ে গেলে নামিয়ে নেবো।
আর একটু ফুটবে। ট্যাংরা মাছের ঝাল হয়ে গেছে, নাবিয়েও নিয়েছি। দেখছি আমি কষা কষা একদম করেছি চিকেনের মতন। বন্ধুরা তোমরাও এভাবে রান্না করে খাও, ঘরোয়া রান্না। আর আমার ভিডিও দেখতে থাকো, পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়ে খেয়ে পড়াতে যাবে, মেয়েকে ভাত দিয়ে দিয়েছি। আজ পুঁই শাকের তরকারি করেছিলাম, ভাত করেছিলাম, মেয়েকে দিয়ে দিয়েছি। এবার মেয়েকে এখান থেকে এক পেজ মাছ দেবো, ও খেয়ে পড়াতে যাবে। এখন দুপুরে 1টা বাজে, ও খেয়ে পড়াতে যাবে। আস্তে আস্তে 3টে বেজে যাবে। আমি ওই জন্য বললাম যে খেয়ে যা।